और राम जी को मानने के लिए जरूरी नहीं हिंदू होना। मेरा मानना है कि राम जी सबके हैं, सब मानो।
चैन की खातिर हर संकट में घिरना है, यही राम के लेख की रेखा, आ गया अब विश्वास।
Ram Mandir উদ্বোধন হওয়ার আগেই পুরো দেশ যেন রামময় হয়ে উঠছে এবং নতুন বছর শুরু হতেই শুরু হয়ে গেল ঘর বাপসির ঝড়। এবং কেই বা এই মুসলিম মেয়ে যার মুখে শুধু ভগবান শ্রীরামের নাম। নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম। বন্ধুরা, নতুন বছর পড়ে গিয়েছে এবং 2024 সালের 22শে জানুয়ারি যতই এগিয়ে আসছে ততই যেন দেশের পরিস্থিতি বদলাচ্ছে। কি হিন্দু কি মুসলিম প্রত্যেকেই ভগবান শ্রীরামের নাম জপ করছে।
हर संकट में घिरना है, यही राम के लेख की रेखा, आ गया अब विश्वास।
বন্ধুরা, মুসলিমদের মুখে জয় শ্রীরাম শুনে আপনি অবাক হলেও কিন্তু এটাই বাস্তব ছবি। অযোধ্যার রাম মন্দিরের কারণে কিন্তু দেশের লাখো মুসলমান প্রভাবিত হচ্ছেন এবং ভগবান শ্রীরামকে নিজেদের ভগবান বলেও দাবি করছেন। এবং শবনম শেখও কিন্তু এমনই মুসলিমদের মধ্যে একজন মহিলা, যিনি কিন্তু পায়ে হেঁটে রওনা দিয়ে দিয়েছেন অযোধ্যার উদ্দেশ্যে ভগবান শ্রীরামের দর্শন পাওয়ার জন্য। শুধু এটুকুই নয়, পুরো দেশ জুড়ে বিভিন্ন জায়গা থেকে ঘর বাপসির খবর উঠে আসছে। লোকেরা ইসলাম ছেড়ে সনাতন ধর্ম গ্রহণ করছেন। যে সমস্ত লোকেরা একটা সময় ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন মোগল আক্রমণকারীদের কারণে, আজ তাদেরই প্রজন্ম সনাতন ধর্ম গ্রহণ করছেন এবং ভগবান শ্রীরামের নাম জপ করছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এই সমস্ত ঘরবাপসিগুলি সম্পর্কে আলোচনা করব, যে ঘরবাপসিগুলি কিন্তু রিসেন্ট ঘটে গিয়েছে, বলতে পারেন 2024 সালেই ঘটে গিয়েছে এই সমস্ত ঘরবাপসিগুলি। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনিও যদি ভগবান রামের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, 22 জানুয়ারি পুরো দেশে দীপাবলি পালিত হবে। এটা আমি এ কারণেই বলছি, অযোধ্যায় 22 জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হলেও কিন্তু এর উদযাপন পুরো ভারতেই করা হবে। 22 জানুয়ারি ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার পাশাপাশি মন্দির উদ্বোধন এবং ভগবান শ্রীরামের অবতার রূপী যে মূর্তি রয়েছে সেটা প্রতিষ্ঠিত করা হবে। বন্ধুরা, সেই সময়টি পুরো ভারতের জন্য সুন্দর এবং অতুলনীয় হতে চলেছে। রাম মন্দিরের জন্য হিন্দুরা বহু বছর থেকে অপেক্ষায় রয়েছে এবং বেশ কিছু কট্টরপন্থীরা রাম মন্দির উদ্বোধনের আয়োজনকে ভঙ্গ করার জন্য অনেকই পরিকল্পনা করেছিলেন, কিন্তু তারা হিন্দুদের সততার সামনে, রাম ভক্তদের সামনে টিকতে পারেননি। অবশেষে হিন্দুত্বের জয় হয়, হিন্দুদের জয় হয় এবং তার পরিবর্তে হিন্দুরা তাদের রাম মন্দির ফিরে পায়। Ram Mandir উদ্বোধনের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা সামিল হতে চলেছেন। পাশাপাশি দেশ বিদেশ থেকেও রাজনৈতিক অতিথিরা আসতে চলেছেন। এনাদের ওই সুরক্ষার কথা মাথায় রেখে দেশের সিআইএস এর মতো সুরক্ষা এজেন্সিগুলোকে নিয়োগ করা হয়েছে অযোধ্যায়, এবং কি অযোধ্যার অলিতে গলিতে সিকিউরিটির ফোর্সের ব্যবস্থা করা হয়েছে এবং ড্রোনের মাধ্যমে অযোধ্যা মন্দিরের নিরাপত্তার লক্ষ্য রাখা হবে। 22 জানুয়ারি আবারও পুরো দেশে দীপাবলি পালিত হতে চলেছে, কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর কাছে অ্যাপিল করেন যে যে রাজ্যেই থাকুক না কেন সে তার নিকটবর্তী রাম মন্দিরে গিয়ে ভগবান শ্রীরামের আশাকে যেন স্বাগত জানান। বন্ধুরা, সবকিছু দেখে আবারও মনে হচ্ছে ভগবান শ্রীরাম যেন অযোধ্যায় ফিরছেন বনবাস থেকে, এবং এই বনবাসের সময়টা 14 বছরের থেকেও কিন্তু বেশি সময় ছিল এবারের। Ram Mandir উদ্বোধনের পাশাপাশি ভারতে আবারও রাম রাজ্যের সূচনা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, 22 জানুয়ারি যতই এগিয়ে আসছে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এমন এমন ছবি উঠে আসছে যা দেখার পর কিন্তু রাম ভক্তরা খুশিতে মেতে উঠছেন। Ram মন্দির উদ্বোধনের অপেক্ষায় আছে ভারতীয় মুসলমান, তাই তো কেউ হেঁটে যাচ্ছে রাম মন্দির দেখার জন্য, ভগবানের দর্শন পাওয়ার জন্য, কেউ বা আবার ধর্ম পরিবর্তন করে ভগবান রামকে আপন করে নিচ্ছে, কেউ বা আবার রাম মন্দিরের জন্য লাখো টাকা দান করছেন। আর এইসব করছেন ভারতে থাকা বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের লোকেরা। আর এইসবের মধ্যেই একজন মুসলিম মহিলার চর্চা হচ্ছে চারদিকে, তার নাম হচ্ছে Shabnam Shaikh, যে কিনা নিজেকে একজন সনাতনী মুসলিম বলে দাবি করেন। সে তো থাকেন মুম্বাইয়ে, কিন্তু তার মনটা রয়েছে বর্তমানে অযোধ্যায়, যে কিনা ভগবান শ্রীরামের নাম করে এগিয়ে চলছেন অযোধ্যার উদ্দেশ্যে। Shabnam Shaikh তার দুজন বন্ধুকে নিয়ে অযোধ্যার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন ভগবান শ্রীরামের দর্শন পাওয়ার জন্য। আর 10 দিনেরও বেশি সময় হয়ে গিয়েছে তার এই যাত্রার। সে জানে না কবে গিয়ে সে অযোধ্যায় পৌঁছবে, কিন্তু সে ভগবান শ্রীরামকে না দেখে ফিরবেন না। সে নিজেকে সনাতনী মুসলিম বলে দাবি করেন এবং বলেন ভগবান শ্রীরাম তো প্রত্যেকের, ভগবান শ্রীরামকে মানার জন্য হিন্দু হওয়াটা জরুরি নয়, ভগবান শ্রীরামকে যে কোনো ধর্মাবলম্বী মানুষই মানতে পারেন এবং ভগবান শ্রীরাম প্রত্যেকের, আর যে ভগবান শ্রীরামের নয় সে কোনো কাজের নয়। শুনুন আপনারাও Shabnam Shaikh কি বললেন।
सबसे पहले तो सभी को जय श्री राम। मैं मुंबई से अयोध्या पैदल यात्रा के लिए निकली हूँ। मेरा उद्देश्य यही है, राम सबके हैं, जो मेरा विरोध कर रहा है और राम का विरोध कर रहे हैं, कहीं ना कहीं उनको भी पता है कि राम उनके भी है, लेकिन वो बोलते हैं ना, बोलते नहीं है, वो अलग बात है, खुल के नहीं बोलते।
Shabnam Sheikh সে বলেন, তিনি ছোট থেকেই রামায়ণ এবং মহাভারত দেখেন, যার ফলে কিন্তু তিনি ভগবান শ্রীরামের প্রতি প্রভাবিত হন এবং ছোট থেকেই ভগবান শ্রীরামকে নিজের ভগবান রূপে পুজো করেন এবং সে ভগবান শ্রীরামের নাম জপ করেন এবং হিজাবও পরেন। কট্টরপন্থীদের একদমই ভয় পান না Shabnam Shaikh এবং যে সমস্ত কট্টরপন্থীরা সময় সময় হিন্দু ধর্মের ওপর আক্রমণ করেন, হামলা করেন, তাদেরকে Shabnam Shaikh কড়া ভাষায় জবাব দেন। এবং Shabnam Shaikh আরও কি বললেন আপনারাও শুনুন।
राम जी का नाम लेके हम निकल पड़े हैं कि हमें बस हमारा एक ही लक्ष्य है कि राम जी के पास पहुंचना है।
अच्छा, आपके साथ और कितने लोग साथ में चल रहे हैं? और
मेरे साथ दो लोग चल रहे हैं, मुझे मिला के तीन। एक का नाम है रमन राज शर्मा, दूसरे का नाम है विनीत पांडे।
Shabnam Shaikh এই সমস্ত কট্টরপন্থীদের হুমকি ধুমকির কোনো পাত্তা দেন না এবং সে ভগবান শ্রীরামের নাম জপ করেন এবং নিজেকে সনাতনী মুসলিম বলে দাবি করেন। এর প্রধানত কারণ সনাতন ধর্মে নারীদের যে সম্মান দেওয়া হয়েছে তা আর কোনো ধর্মেই দেওয়া হয়নি। সনাতন ধর্মে নারীদের যে স্বাধীনতা, এটা তো বিশেষ করে ইসলাম ধর্মেও নেই। এ কারণেই শবনম শেখের মন সর্বদাই হিন্দু ধর্মের প্রতি প্রভাবিত থাকে এবং হিন্দু ধর্মের সাথে সে যুক্ত থাকেন। Shabnam Shaikh তার এই যাত্রাপথে বিভিন্ন হিন্দু পরিবারের সাথে মিলছেন এবং বিভিন্ন মুসলিমদের সাথেও মিলছেন, যারা কিনা শবনম শেখকে স্বাগত জানাচ্ছে এবং Shabnam Shaikh সেই সমস্ত পরিবারগুলির সাথে বসে ভগবান শ্রীরামের নাম জপ করছেন, কীর্তন করছেন। Shabnam Shaikh বর্তমান সময়ে মুসলিম মহিলাদের কাছে একটি অনুপ্রেরণা। শবনম শেখকে দেখে ভারতের মুসলিম মহিলারাও রাম ভক্তিতে ডুবছেন। বন্ধুরা, আপনাদের বলে দিই যে মধ্যপ্রদেশে একটি মেলা চলছে যেখানে কিনা রাম মন্দিরের মডেলের খুব চাহিদা দেখতে পারা যাচ্ছে এবং এই রাম মন্দিরের মডেলগুলিকে শুধু হিন্দু মহিলারাই কিনছেন না, বরং মুসলিম মহিলারাও ঘরে নিয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা, সেখানকার কি পরিস্থিতি।
मेलों में भी जगह जगह स्टॉल आपको नजर आ रहे होंगे। यहाँ पर राम मंदिर की कलाकृति बनी हुई है। तमाम जो यहाँ पर महिलाएं हैं वो चाहे किसी भी वर्ग की हों, मुस्लिम महिलाएं भी काफ़ी ज़्यादा यहाँ पर आ रही हैं, देख रही हैं और यहाँ पर परचेज भी कर रही हैं।
মুসলিম মহিলারা রাম মন্দিরের মডেল ঘরে নিয়ে যাওয়া থেকে শুরু করে ভগবান শ্রীরামের পুজো করা, এমনকি ভগবান শ্রীরামের অযোধ্যায় ফিরে আসাকে নিয়ে, অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন নিয়ে কি প্রতিক্রিয়া দিচ্ছে আপনারাও শুনুন।
से लोग आएंगे, कितना बड़ा दिन मानते हैं आप 22 जनवरी को वहाँ पर राम मंदिर बनेगा?
जी अच्छी बात है, होना चाहिए, सबका सबका धर्म अपना अपना मानना चाहिए, समझना चाहिए।
जो लोग विवाद करते हैं उनके लिए क्या संदेश है?
बात नहीं करना चाहिए किसी को भी, किसी के भी धर्म के।
Ram Mandir উদ্বোধনের উল্লাস কিন্তু পুরো ভারতে দেখতে পারা যাচ্ছে, যার ফলে কিন্তু এটা বলাই যাচ্ছে যে পুরো দেশে আবারও রামরাজ্য ফিরতে চলেছে এবং ঘর বাপসির খবরগুলোও কিন্তু সেই দিকে ইশারা করছেন। হ্যাঁ বন্ধুরা, মুসলিম মহিলারা লাগাতার একে একে ঘর বাপসি করছেন। আর এবার কিন্তু আবারও আমরা অযোধ্যায় আরেকটি আলাদাই ঘর বাপসি দেখতে পেলাম, যেখানে জানকী রামকে বিয়ে করলেন এবং সনাতন ধর্মে ফিরে এলেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনতে পেরেছেন। আসলে বন্ধুরা, ফারা নামের একজন মুসলিম মহিলা ইসলাম ধর্ম ত্যাগ করে সনাতন ধর্মকে আপন করে নেন এবং তার ভালোবাসার মানুষ রামকে বিয়ে করেন। আর পুলিশের উপস্থিতিতে তার বিয়ে খুব ধুমধামের সাথেই হয়। দেখুন বন্ধুরা, আপনারাও সেই ভিডিওটি
आप आज जो शादी करना चाहती हैं, अपनी मर्जी से कर रही हैं या किसी का जोर दबाव है?
हम अपनी मर्ज़ी से शादी करना चाहते हैं, प्यार करते हैं।
अच्छा, हिंदू रीति रिवाज से।
हिंदू रीति रिवाज से हैं।
দেখলেন বন্ধুরা, এবার মুসলিমেরাও বুঝে গিয়েছে কোনটা আসল ধর্ম এবং কোনটা আসল সংস্কৃতি, তাই তো পুনরায় সনাতন সংস্কৃতিতে ফিরছেন। এবার দ্বিতীয় খবরটি যেখান থেকে উঠে আসছে উত্তরপ্রদেশের মির্জাপুর থেকে, যেখানে একসাথে 13 জন লোক ইসলাম ছেড়ে সনাতন ধর্মে ফিরলেন। ঘরবাপসি করা লোকেদের মধ্যে প্রধান শেরিলাল এবং তার পরিবার প্রত্যেকেই কিন্তু সনাতন ধর্মে ফিরলেন এবং সেদিলাল এটা নিয়ে কি বললেন আপনারাও শুনুন।
परिवार में कितने लोग हैं जो हिंदू धर्म?
No no no.
Ayodhya भी जाएंगे?
हम्म?
अयोध्या भी जाएंगे?
जाएंगे क्यों नहीं, जहाँ दर्शन मिलेगा वहाँ जाएंगे।
नहीं, अयोध्या में अब राम मंदिर बन रहा है।
जाएंगे भाई, जाएंगे क्यों नहीं जाएंगे।
দেশ জুড়ে একের পর এক এভাবে ঘর বাপসি এবং সনাতন ধর্মের সাথে যুক্ত সুখবর এবং রাম মন্দিরকে নিয়ে লোকেদের মধ্যে যে আনন্দ উল্লাস দেখতে পারা যাচ্ছে, তা থেকে কিন্তু আবারও বলাই যেতে পারে যে ভারতে পুনরায় রামরাজ্য ফিরছে এবং পুরো দুনিয়া কিন্তু সেই দিকেই তাকিয়ে আছে। তো আপনার কি মতবাদ এই নিয়ে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং সনাতন ধর্মের সাথে যুক্ত এমনই খবরগুলির আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকলকেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন।